তো আমরা আর আসলে দূরে থেকে লাভ কি, যেহেতু দেশ থেকে অনেক দূরে আছি, আমরাও একটা কমিটি গঠন করতে পারি, জাতীয় প্রবাসী কমিটি। কারণ এখন যেভাবে কমিটি টমিটি চারদিক থেকে গজাচ্ছে বিভিন্ন জায়গায়, এখন আসলে এগুলা ইন ফিউচার কোন দিকে যাবে, মানে এত কমিটির কি আদৌ দরকার আছে? অন্তর্বর্তীকালীন সরকারে যারা বসেছেন তারা কাজ করছেন, পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকেই জায়গা পাচ্ছেন, আবার অনেকে পাচ্ছেনও না। আবার এখন এখানে যারা আসছেন তাদের মধ্যে সালমান মুক্তাদির আছেন, তারপর মতিন স্যার আছেন। আমার কাছে উনি খুবই একজন শ্রদ্ধেয় মানুষ, এই ছাত্র আন্দোলনে যথেষ্ট ভূমিকা রেখেছেন, অ্যাজ এ পার্সন হিসাবে, আইনজীবী হিসাবে, উপস্থাপক হিসাবে তিনি যথেষ্ট ভূমিকা রেখেছেন। কিন্তু বাকি যারা আছেন তারা আসলে এখানে কি কারণে আছেন, কেন আছেন, আমি সেটাও জানি না। নতুন একটা কমিটি তৈরি করা হয়েছে, জাতীয় নাগরিক কমিটি। এটা আবার সমন্বয়কদের সম্ভবত বড় ভাই টাইপের একটা কমিটি, নাকি ছোট ভাই হিসাবে এটা বড় ভাই টাইপের কমিটি। এখন এটার কেন প্রয়োজন হলো আসুন দেখি। তাদের অনেক বক্তব্য অ্যানালাইসিস আমি করলাম, অনেকগুলো বক্তব্য শুনলাম, আর্টিকেলও পড়লাম তাদের। বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বে জাতীয় নাগরিক কমিটি ঘোষণা, এটার মধ্যে আবার একটা পেস আছে। এই কমিটিটাকে বেসিক্যালি বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্ব বলতে সমন্বয়ক যে টিমরা আছে তারা না, মূলধারার যে সমন্বয়করা আছে তারা সারা বাংলাদেশে সমন্বয়কদের কমিটি তৈরি করার জন্য কাজ করছে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে। অলরেডি সার্জিস এবং হাসনাত তারা তাদের সফর শুরুও করেছে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র যারা ওই আন্দোলন করেছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, তো এমন অনেকগুলো মানুষ সারা বাংলাদেশ থেকে তো নেওয়া হয় না, ঢাকা বেসিসি হয়। তো সেই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন বা যারা বিভিন্ন জায়গায় কাজ করেছেন তাদের সংগঠন হিসাবে এটা সামনে আসলো, জাতীয় নাগরিক কমিটি নামের একটি প্ল্যাটফর্ম ঘোষণা করা হয়েছে। গতকালকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এর ঘোষণা দেওয়া হয়েছে। মোহাম্মদ নাসিরুদ্দিন পাটোয়ারিকে আহ্বায়ক, আক্তার হোসেনকে সদস্য সচিব, সামান্তা শারমিনকে মুখপাত্র করে পঞ্চান্ন সদস্যের এই জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয়েছে। তো এখানে আমি যদি দেখি খুবই গুরুত্বপূর্ণ নাম হিসাবে আমরা চুয়ান্ন নম্বরে সালমান মোহাম্মদ মুক্তাদিরকে পেলাম, আর আমরা যাকে পেলাম মতিন স্যারকে পেলাম এখানে। তাও মতিন স্যারের নামটা কত নম্বর আমি একটু দেখি। নাহিদা সারোয়ার, আচ্ছা, অনিক রায়, জাভেদ রোশনি, আব্দুল্লাহ আমিন, হুজাইফ ইবনে ইমন, তারপর হচ্ছে আপনার আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। ওনার নামটা মোটামুটি মাঝামাঝি পর্যায়ে মাঝামাঝি পর্যায়ে আসছে। তো এই কমিটিটা আসলে কি করতে চায়, তাদের বক্তব্য সমন্বয়করা তাদের মতন কাজ করবে, এই যে জাতীয় নাগরিক কমিটি তারা তাদের মতন কাজ করবে। তো তাদের কাজটা কি? তাদের কাজটা হচ্ছে সরকারকে পথ দেখানো। দরকার হলে সরকারের যদি সমালোচনা দরকার লাগে এটাও তারা করবে। ইভেন তারা আরও হুঁশিয়ারি দিয়ে দিচ্ছেন যে এখানে কোনো ধরনের পলিটিক্যাল ইনভলভমেন্ট নিয়ে যদি কেউ আসতে চায় তাহলে তাদেরকে কিন্তু প্রতিহত করা হবে। আবার নির্বাচন ইস্যুতে তারা একটু বিভিন্ন কথাবার্তা বললেন। তো সব কিছু মিলেয়া আমার কাছে যেটা মনে হয়েছে যে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সমন্বয়কদের মূলধারার কমিটিতে বাংলাদেশের অনেক জায়গায় অনেক গুরুত্বপূর্ণ মানুষ কিন্তু জায়গা পায় নাই। আমরা নিজেরা তো নিউজ করছি বিদেশ থেকে, অনেকে আমাদের কাছে তথ্য পাঠিয়েছিলেন, অনেক ফুটেজ পাঠিয়েছিলেন। তো এই বৈষম্য বিরোধী আন্দোলনে হয়তো হাতে গোনা হাতে গোনা দশজন মানুষ সারা বাংলাদেশ চিনে এদেরকে, বাট বাকি যারা ওই সময় দিন রাত পরিশ্রম করেছে তারা কিন্তু অনেকে মূল্যায়ন পায়নি। আবার ধরেন কোথাও না কোথাও ওই যে ক্ষমতার একটা বাতাস আছে, সেই বাতাসটা গায়ে লেগে গেলে কথা তো এদেশে সবাই বলতেছে, তাই না? কথা এখন সবাই বলতেছে, কিন্তু অনেকে যারা বঞ্চিত হয়েছেন তারা হয়তোবা তাদের মধ্য থেকে একটা কমিটি তৈরি করা হচ্ছে, জাতীয় নাগরিক কমিটি। এইটার আবার প্ল্যাটফর্ম সারা বাংলাদেশে থাকবে। তো এগুলা করে কি হবে? এখন আমাদের দেশের যারা ভাঙ্গা খাওয়া কিছু পলিটিশিয়ান আছেন বা বিভিন্ন দলের নেতাকর্মীরা আছেন, তারা এগুলাতে গণহারে ঢুকবেন। কেউ নাগরিক কমিটির সদস্যই, বাট আমার চিনস, এগুলোই তো দেখতেছি। এগুলার দরকার নাই, আমার পয়েন্ট অফ ভিউতে এগুলার দরকার নাই। একটা টিম আছে মাঠে, এনাফ। সরকার কাজ করতেছে, তাদেরকে কাজ করতে দেন। আজকে এই কমিটি যাবে দেখা করতে, কালকে ওই কমিটি চাপ প্রয়োগ করবে, ভাই সরকারি কর্মচারী কর্মকর্তারা পড়বে টেনশনে। এত কমিটি, এত বক্কর চক্কর দিয়া মানে বাংলাদেশের মূলধারার কাজগুলাই নষ্ট হচ্ছে। কেন নষ্ট হচ্ছে? যত কমিটি হবে তত ফেস সামনে আসবে, তত গণমাধ্যমে আসবে, তাদের প্রভাব দৌরাত্ম্য, এগুলোর দরকার নাই তো। সরকার আছে, প্রশাসনকে সাজাতে হবে, কাজ করতে হবে। আমি এগুলোর পক্ষে না। এক একজন এক একটা সাইজা সাইজা আইসা সারা বাংলাদেশের সকল সমন্বয়করা কি পজিটিভ কাজ করতেছে? আমাদের এলাকায় দুই গ্রুপ ধোলাই খেয়ে আসছে, কেন খেয়ে আসছে? বেয়াদবি করছে। তো এরা আসলে কোন ধরনের সমন্বয়ক? এখন সবাই তো সমন্বয়কে সাজে। আসলে কি তারা মূল যে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান যে সমন্বয়ক টিম, তাদের কেউ যাই এত বলে ভাই আমরা ঢাকা থেকে আসছি, অমুক সমন্বয়ক তুমন সমন্বয়ক, এলাকার ভিতরে বিচি বিচি পোলাপাইন হাঁটে, শিক্ষকদের সাথে বেয়াদবি করে, অনেক জায়গায় দেখেন নাই। এত কমিটির দরকার নাই। এগুলো হচ্ছে আজাইরা, এগুলার কোনো কাজকর্ম আমার মনে হয়েছে না। এখানে সালমান মুক্তাদির এমনি ফেমাস, সে তার কর্ম নিয়ে ব্যস্ত, চাকরি বাকরি করে। আর মতিন স্যারের সম্ভবত হাতে পায়ে ধরে ধরে আইনে এখানে রাখা হয়েছে। আর ওই যে ভিপি নুরের বিকাশ পার্টির একটা আছে এখানে, কি জানি নাম, সেও আছে। তো এদের আসলে কাজ কারবার আমি জানি না যে কোন পর্যায়ে যাবে, বাট আমি এটার পক্ষে না। ভালো থাকুন।